আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে আমরা ফটো এডিটিংয়ের ছয় নম্বর ক্লাসের পিক এডিটিং করব। এটার জন্য আমাদের সর্বপ্রথম ক্যানভা অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো একটা জিনিস অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, এটা কিন্তু ইউটিউবের জন্য। তো এর জন্য আমরা প্রথমে এই যে নিচে যে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে সার্চ অপশানে এই জায়গায় লিখবেন যে YouTube, Y O U T U B. তো যখন আপনারা ইউটিউব লিখে সার্চ দিবেন তখন এরকম উপর দিকে ইউটিউব অ্যাড ল্যান্ড স্পেস নামে একটা অপশন থাকবে, উনিশশো আশি বাই এক হাজার আশি পিক্সেল। তো আমরা এইটা ক্লিক করব। তো ক্লিক করার পরে এই টেমপ্লেটটা আমাদের এই জায়গায় চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের টেমপ্লেটটা চলে আসছে। তো আমরা এই টেমপ্লেটটা আমরা কিভাবে তৈরি করব, তো এটার জন্য আমাদের নিচে যে টেমপ্লেটগুলো আসবে এই জায়গা থেকে প্রধানত আমাদেরকে একটা টেমপ্লেট নিতে হবে, ঠিক আছে। আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এই জায়গায় অনেক অনেক টেমপ্লেট পেয়ে যাবেন। মনে করেন যে সাপোজ আমি এই টেমপ্লেটটা এই জায়গা থেকে নিব, নিচের দিকে আসলে আপনারা কিন্তু অনেক টেমপ্লেট পাবেন। তো আমি এই জায়গা থেকে মনে করেন যে এই টেমপ্লেটটা আমি নিলাম, এই যে। তো নেওয়ার পরে আমার কি করতে হবে, এই টেমপ্লেটের পিছনে যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা সাদা, তো আমাদের ব্যাকগ্রাউন্ডটা সাদাই থাকবে। তো এই জায়গায় আমাদের বাকি যে লেখাগুলো থাকবে এই লেখাগুলো আমাদের ডিলিট করে দিতে হবে, আপনারা কিন্তু অবশ্যই জানেন। তো এই জায়গায় আমাদের প্রথমে যেটা লিখতে হবে সেটা হচ্ছে কোম্পানির নাম। তো চলেন আমরা এই জায়গায় কোম্পানির নামটা লিখি, E A R N I N G earning D I G I T L, earning digital e learning and earning, e learning and earning platform, P L A T, এই যে earning digital e learning and earning platform. দেখেন আমি এই যে দিলাম, এই জায়গায় কিন্তু আমার লেখা হয়ে গেছে কোম্পানির নামটা। তো লেখা হয়ে যাওয়ার পরে আমরা কি করব, আপনারা অবশ্যই জানেন কোম্পানির এই নামটা ওপরের দিকে দিতে হয়। দেখেন এই যে আমি কিন্তু কোম্পানির নামটা এই যে ওপরের দিকে দিয়ে দিলাম। তো কোম্পানির নামটা এই যে আমি ডান দিকে ওপরের দিকে এই যে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এবার আমাদের দিতে হবে এই জায়গায় হচ্ছে কোম্পানির লোগো। লোগোটা আমরা কই পাবো, নিচে এই যে গ্যালারি অপশান আছে, এই গ্যালারিতে আমরা ক্লিক করলে আমাদেরকে সরাসরি নিয়ে যাবে আমাদের গ্যালারির ভিতরে। এই জায়গায় আমাদের কোম্পানির লোগো থাকবে, এই জায়গা থেকে আমরা কোম্পানির লোগোটা নিয়ে আসব। তো দেখেন কোম্পানির লোগোর পিসের ব্যাকগ্রাউন্ডটা সাদা, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের প্রথমে রিমুভ করতে হবে। এর জন্য নিচে যে ইফেক্টস পাবেন, ইফেক্টসে চলে আসবেন।
ইফেক্টসে আসার পরে এই জায়গায় আমাদের সর্বপ্রথম যে অপশানটা থাকবে বিজি রিমুভার, এই বিজি রিমুভারে আপনারা ক্লিক করবেন। তো দেখেন এই যে বিজি রিমুভারে ক্লিক করলে আমার লোগোর পিছে যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটা কিন্তু আমার রিমুভ হয়ে গেছে। এবার লোগোটা আমরা এই যে বাম দিকে ওপরের সাইডে দিব। লোগো দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন, লোগো যেন আমার বেশি ওপরে উঠে না যায়, আবার যেন বেশি নিচেই না চলে আসে, ঠিক আছে? এই জিনিসটা আপনারা সবাই একটু মাথায় রাখবেন। তো এই জায়গায় দেখেন নিচে ডান দিকে যে একটা ম্যান ছিল, আমি কিন্তু এই ম্যানের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতেছি, ঠিক আছে? আপনারা চাইলে এটা রিমুভ করতে পারেন, যদি বলেন যে আপনারা রিমুভ করবেন না তাহলে করতে হবে না, এটা একান্তই আপনাদের ইচ্ছা, ঠিক আছে? তো এরপরে আপনার কি করতে হবে, এরপরে এই জায়গায় আপনাকে কিছু লিখতে হবে। তো লেখার জন্য কি লিখতে হবে, যে আপনি কি প্যারেড ইনকাম করতেছেন তাহলে এই ভিডিওটি দেখুন। তো লেখার জন্য আমাদের নিচে যে টেক্সট অপশান আছে টেক্সটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই জায়গায় পেয়ে যাব অ্যাড এ সাব হেডিং, এই অ্যাড এ সাব হেডিংয়ে চলে আসব। আসার পরে আমি লেখাটা অলরেডি আগে থেকে কপি করে রাখছি। এই যে দেখেন আমি লেখাটা কপি করে রাখছি, আমি এই লেখাটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। তো এই জায়গায় আমাদের এই যে লেখা এইটা আমরা একটু বড় করে দিব, ঠিক আছে? তবে মাথায় রাখবেন এই লেখাটা যেন আমাদের কোম্পানির নামের থেকে বড় না হয়ে যায়, ঠিক আছে? তো দেখেন আমি এই জায়গায় এই যে আমার কোম্পানির নাম, লোগো এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এবারে আমার দিতে হবে শুধু ওয়েবসাইটের নাম। তো এর জন্য আমরা সর্বপ্রথম একটা ওয়েব আইকন নিয়ে আসবো। ওয়েব আইকনের জন্য আমাদের নিচে যে এলিমেন্টস নামে অপশান পাবেন, এই এলিমেন্টস আসতে হবে। আসার পরে আমরা উপরে পেয়ে যাব সার্চ এলিমেন্ট, এই সার্চ এলিমেন্টে ক্লিক করব। সার্চ এলিমেন্টে ক্লিক করার পরে এই জায়গায় আমরা লিখব ওয়েব, ডব্লিউ ই বি, এই যে ওয়েব লিখে সার্চ দিব। মানে দেখবেন যে জায়গায় অনেকগুলো ওয়েব আইকন চলে আসবে। আমরা এটার থেকে যে কোনো একটা ওয়েব আইকন মনে করেন যে সাপোজ আমি এই ওয়েব আইকনটা নিলাম। তো আমরা ওয়েব আইকনটা ওয়েব আইকনটার কালারটা চেঞ্জ করে দিই। দেখেন এই যে মনে করেন যে আমার ওয়েব আইকনটার এই কালার দিব, ঠিক আছে? তো এই যে ওয়েব আইকন, এটা কিন্তু অবশ্যই আপনাদের নিচের দিকে দিতে হবে। তো এই যে নিচের দিকে আমরা দিলাম, দেওয়ার পরে আমাদের এটা আরও ছোটো করে দিতে হবে। তো দেখেন এই যে আমি নিচের দিকে নিয়ে আসলাম। এবার আমাদের দিতে হবে কোম্পানির নাম। তো কোম্পানির নামের জন্য আমরা নিচে এই যে টেক্সট অপশান পাবো, আবার টেক্সট অপশানে চলে আসব। এই জায়গায় এসে আমরা একদম নিচেই পাবো অ্যাড এ সাব হেডিং, মানে সেই মাঝেরটাই। এই জায়গায় আমরা লিখব W W W dot E R N I N G earning digital dot O R G. সবগুলা কিন্তু আপনার ছোটো হাতের অক্ষর দিয়ে লিখতে হবে, ঠিক আছে? তো দেখেন আমার এই জায়গায় যে W W dot earning digital dot O R G, এই জায়গায় আমার কিছু ভুল হয়েছে।
আপনারা অবশ্যই এই নামটা দেওয়ার আগে অনেক মানে অনেক মানে একটু ভেবে চিন্তে দিবেন যেন ভুল না হয়, ঠিক আছে। এই যে দেখেন আমি দিছি W W dot earning digital dot ORG. তো এবার আমার কাজ কি হবে, আমি এই লোগোটা নিয়ে লেখার আগে দিয়ে দিব। এই যে দেখেন আমি কিন্তু লোগোটা লেখার আগে দিয়ে দিছি, ঠিক আছে। তো এই জায়গায় আমাদের আরও কিছু লিখতে হবে। তো এই লেখাটার জন্য আমরা চাইলে এই জায়গায় আমাদের যে অপশান থাকবে এটা কিন্তু আমরা ছোট করে দিতে পারি। দেখেন আমি এই যে ছোট করে দিলাম, এই জায়গায় ওপরে দিলাম, এটা একটু ওপরের দিকে আমি উঠাই দিলাম। দিয়ে আমরা নিচে কি করব, নিচে যে এলিমেন্টস অপশান থাকবে এই এলিমেন্টস অপশানে চলে আসব। আসার পরে আমরা এই জায়গায় আপনারা লিখবেন যে ইউটিউব, ঠিক আছে, ওয়াই ও ইউ, এই যে ইউটিউব লিখে যখন আপনারা সার্চ দিবেন এই জায়গায় দেখেন অনেকগুলো অপশান আসবে। এখন প্রথমে আপনাকে একটা ইউটিউবের লোগো নিতে হবে এবং এই লোগোটা আপনার ছোট করতে হবে। দেখেন আমি ছোট করলাম লোগোটা। ছোট করার পরে এই জায়গায় এই যে ল্যাপটপটা থাকবে আপনাদের, এই ল্যাপটপের পিছনে ইউটিউব আইকনটা আপনারা দিয়ে দিবেন। আপনারা চাইলে ইউটিউব আইকনটা আরও একটু ছোট করে দিতে পারেন, এই জায়গায় সুন্দর করে দিয়ে দিবেন। তো এই যে দেওয়ার পরে আমাদের আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে একটা সাবস্ক্রাইব। এটার জন্য আমরা আবার এলিমেন্টসে আসবো। এলিমেন্টসে আসলে এই জায়গায় আপনারা সাবস্ক্রাইব পেয়ে যাবেন, ঠিক আছে। এটা জুম করে সাবস্ক্রাইবটা এই জায়গা থেকে নিয়ে আপনি নিচের দিকে দিয়ে দিবেন। এই যে দেখেন আমি এর নিচেই দিয়ে দিলাম। এই যে তো আমাদের এই জায়গায় দেখেন প্রত্যেকটা লেখা সাদা। তো প্রত্যেকটা লেখা সাদা হইলে আসলে কেমন একটা দেখা যাচ্ছে। আপনারাই মাঝের যে লেখা থাকবে এটা একটু মানে ভিন্ন কালারে দিবেন। তো আমি প্রথমে লেখাটা মার্ক করব। দেখেন মার্ক করলাম, কালারে আসলাম। এই জায়গা থেকে আমি এটার জন্য অন্য একটা কালার দিয়ে দিব, যে কালারটা আমার সুন্দর হয়, ঠিক আছে। দেখেন আমি এই জায়গা থেকে মনে করেন যে আমি এই কালারটা দিয়ে দিলাম, এই যে, ঠিক আছে। তো এই যে আমার কিন্তু পিকটা এডিটিং করা হয়ে গেল। তো এডিটিং করার পরে আপনারা ডান পাশে উপরের দিকে যে সেভ অপশান পাবেন, সেভ অপশানে ক্লিক করবেন। যখন সেভ অপশানে ক্লিক করবেন, ক্যানভা কিন্তু অটোমেটিক্যালি আপনি যে পিকটা এডিটিং করছেন এটা সেভ করে নেবে। আপনি সেভ অপশানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, তাহলে ক্যানভা আপনার এই যে পিকটা ডিজাইন করলেন বা এডিটিং করলেন এটা অটোমেটিক্যালি ক্যানভা আপনাকে সেভ করে দিবে। অবশ্যই আপনারা সেভ অপশানে ক্লিক করে অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করলে এটা সেভ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু পিকটা সেভ হয়ে গেছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.